দিনহাটা হাসপাতালের বেডে বসেই পরীক্ষা দিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্র। হাসপাতালের বেডে বসে আজ ইংরেজি পরীক্ষা দিলেন ছাত্র রানা বর্মন। গতকাল হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্র। এরপর তাকে তড়িঘড়ি দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। মাতালহাট উচ্চ বিদ্যালয়ের ওই ছাত্রর পরীক্ষার সেন্টার পড়েছিল দিনহাটা গোপালনগর হাই স্কুলে, কিন্তু শারীরিক অসুস্থতার জন্য আজ পরীক্ষা কেন্দ্রে পৌঁছে ইংরেজি পরীক্ষা দিতে পারেনি সে। পরিবারের তরফে সে উচ্চ মাধ্যমিক মহকুমা কমিটির সদস্যদের জানালে তারা ওই ছাত্রকে হাসপাতালের বেডে বসে পরীক্ষা দেবার সুযোগ করে দেন। এরপর হাসপাতালের বেডে বসেই নিরাপত্তার মধ্য দিয়ে রানা বর্মন ইংরেজি পরীক্ষা সম্পন্ন করেন বলে জানা যায়।
ওর নাম হচ্ছে রানা বর্মন, ওর ছাত্র হচ্ছে মাতালহাট হাই স্কুলের। গতকালকে রাত্রে ও হঠাৎ করে খুব অসুস্থ হয়ে যায় এবং ওকে হাসপাতালে ভর্তি করা হয়। আজকে ওর গার্জিয়ানরা আমাদের মহকুমা কমিটির সদস্যদের জানায় যে ও পরীক্ষা দিতে ইচ্ছুক। আমরা সেই মোতাবেক ডিএসসি মেম্বাররা এবং আমাদের মহকুমা কমিটির সদস্যরা দ্রুত সব কিছু ব্যবস্থা করে দিয়ে ওর পরীক্ষার ব্যবস্থা করে দিই আমরা। ওর বাবার নাম হচ্ছে গৌতম বর্মন। ওর ভেন্যু পড়েছিল গোপালনগর হাই স্কুল। আমরা সেখান থেকে কোশ্চেন টোশ্চেন সব কিছু নিয়ে এসে ওকে পরীক্ষার ব্যবস্থা করে দিয়েছি এবং আশা করছি ও ভালো মতোই পরীক্ষা দেবে এবং পরীক্ষা দিচ্ছেও। আগামী দিনেও যদি সুস্থ হয়ে যায় তাহলে ও মেন ভেন্যুতে ফেরত যাবে, সেখানেই পরীক্ষা দেবে। আর যদি অসুস্থই থাকে তাহলে ওর কাছ থেকে শুনে নিয়ে আমরা আবার এখানেই ওর পরীক্ষার ব্যবস্থা করে দেবো।
কি হয়েছিল ওর?
ও হঠাৎ করে মানে অসুস্থ হয়ে যায়, মাথা ব্যথা এরকম, জ্বর, পেট ব্যথা এরকম।
ও কোন স্কুলের ছাত্র?
ও মাতালহাট হাই স্কুলের ছাত্র। পরীক্ষা কেন্দ্র হচ্ছে গোপালনগর হাই স্কুল।
প্রথম পরীক্ষাটা কি ভেন্যুতে দিয়েছিল?
না, পরীক্ষাটা ভেন্যুতে দিয়েছিল, পরে অসুস্থ হয়ে যায়, গতকালকে অসুস্থ হয়ে যায়।
গতকাল অসুস্থ হয়েছিল। আচ্ছা, ওর নামটা আগে।
ওর নাম রানা বর্মন, বাবার নাম গৌতম বর্মন।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম মানস চক্রবর্তী, আমি মহকুমা কমিটির সদস্য।
বাইক এবং স্কুটারের বিপুল সম্ভার নিয়ে এলো বামনহাট বোস হিরো শোরুম। এখানে হিরোর যে কোনো মডেলের বাইক এবং স্কুটার পেয়ে যাবেন। হান্ড্রেড সিসি স্প্লেন্ডার থেকে শুরু করে একশো পঁচিশ C C old model original Glamour, দুশো দশ সিসি কারিজমা থাকছে। এছাড়াও চারশো চল্লিশ C C Hero Maverick, American giant কোম্পানির হার্লে ডেভিডসনের এক্স ফোর ফর্টি এখন অ্যাভেলেবেল আপনার পছন্দের বোস হিরো শোরুমে। পাচ্ছেন স্পেয়ার পার্টস এর বিপুল সম্ভার ও কোয়ালিটি সার্ভিসের বিশ্বাস। প্রতিটি বাইক কিংবা স্কুটার কিনলেই পাচ্ছেন পাঁচ বছরের নিশ্চিত ইঞ্জিন ওয়ারেন্টি। ঠিকানা বামনহাট বাজার, যোগাযোগ number eight nine one eight double two three eight two zero.